ওরে কবি সন্ধ্যা হয়ে এলো কেশে তোমার ধরেছে যে পাক বসে বসে ঊর্ধ্ব পানে চেয়ে শুনতেছ কি পরকালের ডাক কবি কহে সন্ধ্যা হলো বটে শুনছি বসে লই শ্রান্ত দেহ এ পারে ওই পল্লী হতে যদি আজও হঠাৎ ডাকে আমায় কেহ যদি হোথায় বকুল বনোচ্ছায়ে মিলন ঘটে তরুণ তরুণীতে দুটি আঁখির পরে দুইটি আঁখি মিলিতে চায় দুরন্ত সঙ্গীতে কে তাহাদের মনের কথা লয়ে বিনার তারে তুলবে প্রতিধ্বনি আমি যদি ভবের কুলে বসে পরকালের ভালো মন্দ গনি সন্ধ্যা তারা উঠে অস্তে গেল চিতা নিবে এলো নদীর ধারে কৃষ্ণপক্ষে হলুদ বর্ণ চাঁদ দেখা দিল বনের একটি পারে শ্রীগাল সভা ডাকে ঊর্ধ্ব রবে পড়ো বাড়ির শূন্য আঙিনাতে এমনকালে কোনো গৃহত্যাগী হেথাই যদি জাগতে আসে রাতে জোড়ো হস্তে ঊর্ধ্বে তুলি মাথা যে দেখে সপ্ত ঋষির পানে প্রাণীর কুলে আঘাত করে ধীরে সাগর শব্দবিহীন গানে ত্রিভুবনের গোপন কথাখানি কে জাগাই তুলবে তাহার মনে আমি যদি আমার মুক্তি নিয়ে যুক্তি করি আপন গৃহকোণে কে সে আমার পাক ধরেছে বটে তাহার পানে নজর এত কেন পাড়ায় যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়সী যেন ওষ্ঠে কারো সরল সাদা হাসি কারো হাসি আঁখির কোণে কোণে কারো অশ্রু উছলে পড়ে যায় কারো অশ্রু শুকাই মনে মনে কেউবা থাকে ঘরের কোণে দুহে জগত মাঝে কেউবা বা হাঁকায় রথ কেউ মরে একলা ঘরের শোকে জনারণ্যে কেউ বা হারায় পথ সবাই মরে করেন ডাকা ডাকি কখন শুনি পরকালের ডাক সবার আমি সমান বয়সী যে চুলে আমার যত ধরুক পাক